বন্ধুরা, আজকে আমি আসছি Maynaguri Mouamari bamboo hut restaurant cum রিসোর্টে। ময়নাগুড়ি থেকে মাত্র 4 কিলোমিটার আসলেই আপনারা মৌয়ামারিতে একটি সুন্দর বাঁশের গেট, অর্থাৎ যেখানে লেখা রয়েছে মৌয়ামারী ব্যাম্বু হাট এবং Hiramati Restaurant, সেটি ক্রস করে আপনাকে মূল রিসোর্টে ঢুকতে হবে। সুন্দর এই বাঁশের গেটটি দিয়ে প্রবেশ করেই কিছুদূর এগোলেই এই রেস্টুরেন্টে আপনারা ফার্ম হাউস টাইপের কিছু একটা অনুভূতি কিন্তু খুঁজে পাবেন। এখানে রয়েছে খড়ের যেটাকে পুঞ্জি বলা হয় সেই পুঞ্জি, এছাড়াও রয়েছে বিশাল বড় পুকুর এবং পুকুরের পাশে রয়েছে ছোট ছোট সুন্দর বাঁশের কটেজ। সেই ফার্ম হাউসের দৃশ্য দেখতে দেখতে আমি এগিয়ে চলছি সেই মূল রিসোর্ট কাম রেস্টুরেন্টের দিকে। পাশে রয়েছে তেজপাতার সুন্দর সারিবদ্ধ কতগুলো গাছ। বন্ধুরা, এই রাস্তাটির দুধারে সুন্দর করে সাজানো রয়েছে তেজপাতার গাছ, আর এই তেজপাতার গাছে অর্ধেকটা অংশ চুন করে আরও সৌন্দর্য দেখাচ্ছে। আমি এই ব্লকের রাস্তা ধরে এগিয়ে চলছি। আমার বাঁদিকে রয়েছে এখানকার কিচেন এবং সোজাসুজি সামনের দিকে Hiramati Restaurant. এখানে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আমি আমার ডান দিক বরাবর পুকুরের উপরে একটি সুন্দর বাঁশের কটেজে প্রবেশ করলাম। বন্ধুরা, এখান থেকে এখানকার পুকুরের দৃশ্যটা দেখতে সত্যি অসাধারণ। এখানে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আমি হীরামতি রেস্টুরেন্টের ভিতর প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পর আমি এখানকার ভিতরের পরিবেশ এবং মেনু চার্ট লক্ষ্য করি। এখানে যে সমস্ত খাদ্য সামগ্রী পাওয়া যায় তাদের মধ্যে হালকা থেকে ভারী সব ধরনের খাবার কিন্তু পাওয়া যায় এবং ভাতের যে আইটেম রয়েছে সেটাও পেয়ে যাবেন। এছাড়া ফাস্টফুড জাতীয় আইটেম তো রয়েছে। এখানে যে সমস্ত খাবার রয়েছে তাদের যে দামগুলো রয়েছে সেগুলো মানানসই। বন্ধুরা, আমি বর্তমানে এই বিশাল পুকুরটির পাশে একটি সিটে বসে রয়েছি। মাঝে মধ্যে এরকম কিন্তু সুন্দর বসার জায়গাও আপনারা পেয়ে যাবেন এখানে আসলে। আর আমার পিছনে যে দেখতে পাচ্ছেন উঁচু জায়গাটা, সেখানে একটা যথেষ্ট ফাঁকা জায়গা রয়েছে। সেখান থেকেও এই পুরো এলাকাটা ভীষণ সুন্দর দেখা যায়। তো অবশ্যই আসলে সেখানে একবার উঠে দেখবেন, দারুণ একটা সুন্দর জায়গা। তো এখানে আসলে সত্যিই একটা আলাদা রকম অনুভূতি হচ্ছে। তবে রেস্টুরেন্ট এবং রিসোর্টের থেকেও আমার বেশি ভালো লেগেছে একটা ফার্ম হাউস হিসেবে। বন্ধুরা, আমি এখন এই সিঁড়িটি বেয়ে উপরের সেই ফাঁকা জায়গাটির দিকে এগিয়ে চলছি। বন্ধুরা, আজ ছিল রবিবার, আজকেও প্রচুর লোক কিন্তু এখানে ঘুরতে এসেছে। দেখুন আমার পেছনে অনেক লোকজন কিন্তু ভিড় করে আছে। আর এখানেও সেই পুকুরটির উপরে সুন্দর করে বাঁশের একটি কটেজ রয়েছে এবং এখানে একটি কাঁচের টেবিলও রয়েছে। পাশে যদি 4টা চেয়ার নিয়ে আসা যায় এবং রেস্টুরেন্ট থেকে খাবার যদি অর্ডার করে এখানে নিয়ে আসা যায় তাহলে কিন্তু সত্যিই খাবার এবং মুহূর্তটা ভীষণ এনজয়েবল হবে। তো আমি কিছুক্ষণ সময় কিন্তু এখানে কাটিয়ে নিয়ে এবার যাচ্ছি আবার আরেকটি ব্যাম্বু কটেজের দিকে। বন্ধুরা, এখানে বেশ কয়েকটি ব্যাম্বু কটেজ রয়েছে যেগুলি ভাড়া দেওয়া হয়। আপনারাও কিন্তু এখানে এই রুমগুলো ভাড়া নিয়ে কিছু সময় বা কিছু দিন কাটাতে পারেন। তবে হ্যাঁ, একটা কথা বলবো, আগে থেকে বুক করে আসবেন, কেননা এগুলো সবসময় বুকড হয়ে থাকে। তাই ফোনে যোগাযোগ করবেন, তারপরেই কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত রুমটি পাবেন। বন্ধুরা, আমি বর্তমানে পুকুরের প্রায় মাঝামাঝি জায়গায় আরেকটি ব্যাম্বু কটেজের দিকে এগিয়ে যাচ্ছি। না, আমি ভিতরে প্রবেশ করেছি ইতিমধ্যে এই বাঁশের সেতুটি পার করে। বন্ধুরা, এখনও এটি কাজ চলছে, শেষ হয়নি। এখান থেকে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য সবচেয়ে বেশি উপভোগ করা যায় এবং আমার এই সম্পূর্ণ জায়গাটার এই অংশটি সবচেয়ে বিশেষ ভালো লেগেছে। আপনারা আসলে অবশ্যই এখানে একবারের জন্য হলেও আসবেন, দেখবেন এই জায়গাটি এখানকার সবচেয়ে সুন্দর। বন্ধুরা, আমার সবচেয়ে ভালো লেগেছে এই জায়গাটি, অর্থাৎ ঠিক পুকুরের মাঝখানে বাঁশের তৈরি একটি কটেজে, আর এখানে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা সত্যি ভীষণ ভালো লেগেছে আমার। তোমরা এখানে আসলে একবার হলেও এখানে উঠে দেখবে এবং কিছুক্ষণ সময় কাটাবে এখানে, তাহলে তোমার ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, আমি এখানে একাই আসছি। একা আসার পরেও প্রায় 3 ঘন্টা কীভাবে যে কেটে গেল তা বুঝতে পারিনি। সত্যি জায়গাটি অসাধারণ সুন্দর এবং খুবই শান্তিপূর্ণ। তবে হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করিনি এখানে, একা আসছি আর আজকে খাওয়ার কোনো মুড ছিল না। তোমরাও আসবে আর এখানে আসার পর চারিদিকে ঘুরে বেড়াবে, দেখবে তোমার সময় কিভাবে কেটে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না, আর যাওয়ার সময় ভীষণ শান্তি একটা অনুভব হবে। তো আজকের ভিডিও এখানেই, টাটা, বাই বাই, ভালো থাকবেন।